সক্রেটিস করেছিলেন দুই বিয়ে। প্রথম স্ত্রী জ্যান্থিপি সুন্দরী ছিলেন বটে, কিন্তু মুখে ছিল বিষ আর চোখে আগুন। সক্রেটিসের ঘরে ঝগড়া লেগেই থাকত। লোকটা সারাদিন জ্ঞান দান করে বেড়ায়, বিনিময়ে একটি কড়িও নেন না। কোনো আয় উপার্জন নেই। ঘরে তিন সন্তান, এক স্ত্রী। এর উপর করেছেন দ্বিতীয় বিয়ে, মির্টো নামের এক মেয়েকে। বাপের কিছু সম্পদ আছে তার। একে বাড়াবে তো দূরে থাক, গরিবদের বিলিয়ে শেষ করে চলছেন। কত আর সহ্য করবেন জ্যান্থিপি? একাতে ঘরে নেই খাবার, ছেলে মেয়ে কেঁদে কেটে ঘুমিয়েছে। সক্রেটিস ঘরে বসে ধ্যান করছেন। জ্যান্থিপির সহ্য হল না, শুরু করলেন বকাঝকা। যেই সেই বকা নয়, ভয়াবহ কিছু। সক্রেটিস নীরবে ঘর থেকে বেরিয়ে গেলেন। বাইরে এসে চাঁদের আলোয় শুরু করলেন বই পড়া। জ্যান্থিপি এটা দেখে তো আরো আগুন। করলেন কি, ঘরে সারা দিনের জমানো ময়লা পানি ছিল এক গামলায়। সেই গামলার পানি ঢেলে দিলেন সক্রেটিসের উপর। সক্রেটিস রাগ করলেন না, বরং হেসে বললেন, এত গুরুগম্ভীর মেঘের গর্জনের পরে এক পশলা বৃষ্টি না হলে কি আর শোভা পায়? গ্রীষ্ম হোক আর শীত হোক, সক্রেটিসের গায়ে থাকত একটাই কোট। সব ঋতুতে একটাই পরতেন, অন্য কোনো জামা ছিল না তার। পায়ে ছিল না কোনো জুতা। তাকে জিজ্ঞেস করা হলো, সুখের সুযোগ ত্যাগ করে এত কষ্টের জীবন কেন বেছে নিলেন? সক্রেটিস বললেন, এটা বেছে নিলাম যাতে লোভের কুকুরগুলো বুঝে সত্য, জ্ঞান ও স্বাধীনতা এমন এমন এক সুখ, যাকে ক্রয় করতে হয় কষ্ট ও কৃচ্ছ্রতার বিনিময়ে। সেখানে থেকেই আমরা পাই তার বিখ্যাত উক্তি, যদি তুমি ভালো বউ পাও, তাহলে তুমি সুখী হবে, আর না পেলে তুমি দার্শনিক হবে।